Hello and welcome to an another session on Udan Pathshala. Udan পাঠশালার পক্ষ থেকে আমরা আবার নতুন সেট নিয়ে চলে এসেছি, যেখানে আমরা আজ আলোচনা করবো হচ্ছে গ্রুপ ডি এক্সামের জন্য, গ্রুপ সি ডি যে এক্সাম আমাদের আপকামিং আসছে, সেই গ্রুপ ডির এক্সামের জন্য জিকে প্র্যাকটিস সেট নাইন। আমাদের আটটা set already done, including G K, including currentaffairs, separate separate ভিডিওতে। ওকে, তো ফার্স্ট কোশ্চেন, যেখানে আমাদের পনেরোটা কোশ্চেন থাকবে, যেখানে জেনারেল নলেজের সেকশনে সেকশন ওয়ান যেটা আমাদের, তো আলোচনার কি ফার্স্ট কোশ্চেন আমাদের আছে কি, কোন রাজ্যে বেশি সংখ্যক জাতীয় উদ্যান রয়েছে? দেখো, জাতীয় উদ্যান বলতে আমরা কি বুঝি? জাতীয় উদ্যান বলতে আমরা বুঝি that is national park. কোন রাজ্যে সব থেকে বেশি জাতীয় উদ্যান রয়েছে এখানে জিজ্ঞেস করেছে। সব থেকে বেশি ন্যাশনাল পার্ক আছে অরুণাচল প্রদেশ, মণিপুর, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড। এখানে যদি যারা একটু সেন্স দিয়েও পড়বে বার করে নেবে, ঠিক আছে। সব থেকে বেশি অ্যান্সার হচ্ছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের কটা রয়েছে ন্যাশনাল পার্ক? এগারোটা ন্যাশনাল পার্ক। বান্ধবগড়, কানহা, পান্না, এগুলো হচ্ছে important national park. Okay, next পরবর্তী কোশ্চেন। আচ্ছা, এখানে একটা কোশ্চেন আরেকটু যদি অ্যাসোসিয়েট করে বলে দিই তাহলে সুবিধা হয়। ওয়েস্ট বেঙ্গলে ন্যাশনাল পার্ক কটা? ন্যাশনাল পার্ক বা জাতীয় উদ্যান ছটা, ঠিক আছে। এই ছটার মধ্যে সব থেকে বড় ন্যাশনাল পার্ক হচ্ছে সুন্দরবন, সব থেকে ছোট ন্যাশনাল পার্ক হচ্ছে সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক। সব থেকে বড় আর ছোটটা খেয়াল রেখো, ওকে। আমি সুন্দরবন বললাম সব থেকে বড় ন্যাশনাল পার্ক, ভারতের সব থেকে বড় ন্যাশনাল পার্ক এটা। নেক্সট কোশ্চেন নাম্বার টু, প্রযুক্ত বল ইকুয়ালস টু ড্যাশ ইন্টু ত্বরণ। মানে যদি আমরা এখানে বলি প্রযুক্ত বল ইকুয়ালস টু ড্যাশ ইন্টু ত্বরণ, তাহলে এখানে কি বলবো আমরা? That is প্রযুক্ত বল হলে ত্বরণের সঙ্গে অ্যাক্সেলারেশনের সঙ্গে কাকে গুণ করতে হবে? That is mass. মাস মানে হচ্ছে ভর, ঠিক আছে, ভরকে গুণ করবো। অ্যান্সার হচ্ছে আমাদের বি। That is প্রযুক্ত বল মানে আমরা বলতে পারি a force is equals to mass into acceleration, that is force is equals to M A, mass into acceleration. Okay, next question number three, সংবিধানের কোন ধারায় ধর্মীয় স্বাধীনতার অধিকারের কথা বলা আছে? দেখো, সংবিধানের পঁচিশ থেকে আঠাশ নম্বর ধারায় ধর্মীয় স্বাধীনতার অধিকারে বলা আছে। এই সংবিধানের যদি বলা হয় মৌলিক অধিকারের কথা, অর্থাৎ ফান্ডামেন্টাল রাইটস, বারো থেকে পঁয়ত্রিশ নম্বর আর্টিকেলে বলা আছে। কত নম্বর পার্ট যদি বলা হয় ফান্ডামেন্টাল রাইটস, আমরা বলবো পার্ট থ্রি, পার্ট থ্রিতে বলা আছে। এই ফান্ডামেন্টাল রাইটস এর কনসেপ্টটা বা মৌলিক অধিকার ধারণা কোন দেশ থেকে নেওয়া? আমরা বলবো ইউএসএ থেকে নেওয়া, ইউএসএ বা আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে নেওয়া। ওকে, নেক্সট, আর এটা তোমরা অনেকেই জানো যে একুশের এতে রাইট টু এডুকেশন বলা আছে, শিক্ষার অধিকার ছয় থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের। উনিশ থেকে বাইশে কি বলা আছে?
উনিশ থেকে বাইশে বলা হচ্ছে right to freedom of speech and expression. চব্বিশ পঁচিশ, পঁচিশ থেকে আঠাশ নয়, চব্বিশ পঁচিশ মানে চব্বিশ পঁচিশ, পঁচিশ চব্বিশ এরকম ভাবে বলা আছে, যেখানে রাইট এগেনস্ট এক্সপ্লয়টেশন, শোষণের বিরুদ্ধে অধিকারের কথা আমাদের এখানে বলা আছে। হয়ে গেল আমাদের তিনের D. Question number four, Mahatma Gandhi কোন আশ্রম থেকে ডান্ডি পদযাত্রা শুরু করেছিলেন? যেখান থেকে শুরু করেছিল সেটা হচ্ছে সবরমতী আশ্রম। কোথা থেকে শুরু করেছিল? সবরমতী আশ্রম থেকে শুরু করেছিল। কত সাল যদি বলি আমরা, উনিশশো তিরিশ সাল। গান্ধীজি সবরমতী অভিযানে যে সূত্রপাত উনিশশো তিরিশ সালে, that is nineteen থার্টিতে তিনি শুরু করেছিল। ওকে, নাইনটিন থার্টিতে শুরু করেছিল গান্ধীজি সবরমতী আশ্রম থেকে। নেক্সট, নীতি আয়োগের পুরো নাম কি? নীতি আয়োগের নীতি কথার পুরো নাম কি? আচ্ছা okay, National Institution for Transforming India, National Institution for Transforming India, option C is the correct answer. এই নীতি আয়োগ প্রতিষ্ঠা কবে হয়েছে? নীতি আয়োগের প্রতিষ্ঠা যদি বলি দু হাজার পনেরো, কত তারিখ? ফার্স্ট জানুয়ারি দু হাজার পনেরোর পয়লা জানুয়ারি নীতি আয়োগ প্রতিষ্ঠা হয়েছে। ওকে, নীতি আয়োগের আগে কোন সংস্থা ছিল? Planning commission. Planning commission কবে প্রতিষ্ঠা হয়েছে? প্ল্যানিং কমিশন বা পিসি যদি লিখে দিই শর্টে, প্রতিষ্ঠা হয়েছে কবে? প্ল্যানিং কমিশন প্রতিষ্ঠা হয়েছে নাইনটিন ফিফটি, ফিফটিন্থ মার্চ, উনিশশো পঞ্চাশের পনেরোই মার্চে প্ল্যানিং কমিশনের প্রতিষ্ঠা। তার পরিবর্তে যে সংস্থা এলো তার নাম হচ্ছে নীতি আয়োগ। এই নীতি আয়োগের চেয়ারম্যানকে? নীতি আয়োগের চেয়ারম্যান অলওয়েজ হবে প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী। এবং নীতি আয়োগের ভাইস চেয়ারম্যানকে ভিসি যদি বলা হয়, চেয়ারম্যান তো আমরা কি বললাম? চেয়ারম্যান তো আমরা বললাম যে that is প্রধানমন্ত্রী বর্তমান নরেন্দ্র মোদী, ঠিক আছে। তাহলে ভাইস চেয়ারম্যানকে, ভাইস চেয়ারম্যানের যদি কথা বলি আমরা বলবো সুমন বেরি, সুমন বেরি ইনি নীতি আয়োগের বর্তমানে ভাইস চেয়ারম্যান, বাইশ সাল থেকে আসে। Next question number six, Satpura ও বিন্ধ্য পর্বতের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে কোন নদী? আমরা যদি একটু পজিশনটা দেখে নিই তাহলে বুঝতে সুবিধা হবে। এই হচ্ছে আমাদের লোয়ার পার্ট, এখানে রয়েছে বিন্ধ্য, এখানে রয়েছে সাতপুরা। অমরকণ্টক থেকে আসে যেই নদীটা তার নাম হচ্ছে নর্মদা, এন নর্মদা। তাহলে বিন্ধ্য সাতপুরা পর্বতের মধ্য দিয়ে নর্মদা নদী বিস্তৃত হয়েছে, যেটা পশ্চিম বাহিনী নদীগুলোর মধ্যে সব থেকে বড় নদী, ঠিক আছে। আর নর্মদার উৎপত্তি জানি অমরকণ্টক। এই নর্মদার দৈর্ঘ্য কত? নর্মদার দৈর্ঘ্য হচ্ছে তেরোশো বারো কিলোমিটার। এবং নর্মদা তার যাত্রাপথে মধ্যপ্রদেশের জব্বলপুরের কাছে একটা জলপ্রপাত ক্রিয়েট করেছে, তার নাম হচ্ছে ধোঁয়াধার ওয়াটারফল। ওকে, দামোদরের লেন্থ আমরা লিখে নিই। দামোদরের লেন্থ হচ্ছে পাঁচশো বিরানব্বই kilometre, five ninety two kilometre.
That is Chotanagpur অঞ্চলের, ঝাড়খণ্ডের ছোটনাগপুর অঞ্চলের আমাদের খামার পোত হিল থেকে অরিজিন হয়েছে। গোদাবরীর যদি লেন্থটা বলি চোদ্দশো পঁয়ষট্টি কিলোমিটার। নাসিকের ত্রিম্বক মালভূমি বা ত্রিম্বকেশ্বর মালভূমি থেকে উৎপত্তি হয়েছে, এটা পূর্ব বাহিনী নদীগুলোর মধ্যে সব থেকে বড় গোদাবরী। আর কাবেরী, কাবেরী হচ্ছে আটশো পাঁচ কিলোমিটার, তালা কাবেরী থেকে উৎপত্তি হয়েছে, ব্রহ্মগিরি মাউন্টেন রেঞ্জ, যেটা আলটিমেটলি কর্ণাটক হয়ে তামিলনাড়ু গিয়ে বে অফ বেঙ্গলে গিয়ে পড়েছে। তাহলে অ্যান্সার আমাদের Narmada. Next question number seven, অসহযোগ আন্দোলন কত সালে প্রত্যাহার করা হয়? দেখো, অসহযোগ আন্দোলনের প্রধান ব্যক্তি ছিলেন যিনি, তিনি হচ্ছে গান্ধীজি। অসহযোগ আন্দোলন প্রত্যাহার কেন করা হয়েছিল? অসহযোগ আন্দোলন প্রত্যাহার মানে উইথড্র করে নেওয়া, তুলে নেওয়ার প্রধান কারণ কি ছিল? তার প্রধান কারণ ছিল যে উত্তরপ্রদেশের একটা জায়গা ছিল, তার নাম হচ্ছে চৌরি চৌরা। চৌরি চৌরা নামক স্থানে কি হয়েছিল? চৌরি চৌরা নামক স্থানে স্থানীয় ক্ষুব্ধ জনতা ক্ষিপ্র হয়ে ব্রিটিশদের বিরুদ্ধে লোকালে একটা পুলিশ স্টেশনে আগুন লাগিয়ে দেওয়া হয়, যেখানে বাইশ জন মারা যান পুলিশ কর্মী, ঠিক আছে। আর গান্ধীজি অহিংসাকে মানে হিংসাকে সাপোর্ট করতো না, অহিংসার পক্ষে ছিল। তো সেই কারণে গান্ধীজি ক্ষুব্ধ হয়ে আন্দোলনকে উইথড্র করে নেয় উনিশশো বাইশ সালে। Okay, next question number eight, ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদে অর্থ বিল নিয়ে আলোচনা হচ্ছে? অর্থ বিল মানে কি? অর্থ বিল মানে হচ্ছে মানি বিল। আমরা যদি বাজেটের কথা বলি সেটাকে আমরা অর্থ বিল বলতে পারবো, that is money bill. Money bill সংবিধানে বলা হয়েছে একশো দশ নম্বর আর্টিকেলে। এবং একটা কথা মাথায় রাখবে, একশো দশ নম্বর আর্টিকেলে যেহেতু মানি বিল বলা আছে, এখানে একটাও কথা বলা আছে সঙ্গে যে কোনো বিল সেটা মানি বিল কিনা, it will be finally decided by whom? Finally decided by the speaker of the Lok Sabha. Lok Sabha speaker সেটাকে ফাইনালি ডিসাইড করবে। ওকে, আর একশো দশের সঙ্গে যেহেতু একটা সঙ্গে আমরা আর্টিকেল একটা অ্যাড করতে পারি, একশো ন নম্বর আর্টিকেলে কি বলা আছে? একশো ন নম্বর আর্টিকেলে বলা আছে যে মানি বিল কেবলমাত্র লোকসভাতেই তোলা যাবে এবং রাজ্যসভা তাতে হ্যাঁ বলুক বা না বলুক কোনোটাই খুব একটা ভ্যালু ক্রিয়েট করবে না। Okay, done. Question number nine, NABARD কত সালে প্রতিষ্ঠা হয়েছে? নাবার্ড প্রতিষ্ঠা হয়েছে উনিশশো বিরাশি সালের বারোই জুলাই, টুয়েলথ জুলাই। নাবার্ডের হেডকোয়ার্টার কোথায়? নাবার্ডের হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাই। ওকে, নাবার্ডের কাজ কি? রিজিওনাল রুরাল ব্যাংক, আঞ্চলিক গ্রামীণ ব্যাংকগুলোকে স্বল্প ঋণে লোয়ার ইন্টারেস্ট রেটে লোন প্রোভাইড করা। এবার আসি সব থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা পরীক্ষায় দেয়, what is the full form of NABARD? নাবার্ডের full form হচ্ছে National Bank for Agriculture and Rural Development, National Bank for Agriculture and Rural Development. হয়ে গেল আমাদের। Next question number ten, Man Booker পুরস্কার জয়ী প্রথম ভারতীয় মহিলাকে, ম্যান বুকার পুরস্কার, ঠিক আছে, প্রথম ভারতীয় মহিলাকে, প্রথম ভারতীয় মহিলা যিনি উনিশশো সাতানব্বই সালে পেয়েছিল ম্যান বুকার পুরস্কার প্রাইজ, ভারতীয় মহিলা হিসেবে, প্রথম ভারতীয় মহিলা হিসেবে অরুন্ধতী রায়, ঠিক আছে, অরুন্ধতী রায়। তা একটা বই লিখেছিল the God of Small Things, বইয়ের নাম কি? The God of Small Things, the God of Small Things. Okay, done. Question number eleven, মস্তিষ্কের কোন অংশে মানবদের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে? দেখো মস্তিষ্কের একটা অংশ আছে, তার নাম হচ্ছে সেরিবেলাম। সেরিবেলাম এই অংশটা বডির বিভিন্ন অংশের সাথে ব্যালেন্স রাখতে সাহায্য করে। আমাদের বডি সোজা আছে, কার্ভ আছে, ব্যাকা আছে, বডি পশ্চার, হাঁটছি স্ট্রেট ডাইরেকশন মুভ করছি, এই পশ্চারে ব্যালেন্স করতে ক্রিয়েট করে সব থেকে বেশি হেল্প করে কে করে? That is আমাদের সেরিবেলাম, মানে লঘু মস্তিষ্ক। Next question number twelve, Neyveli তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? নেভেলি, নেভেলি যেখানে অবস্থিত সেই জায়গাটার নাম হচ্ছে কুদালোর, কুদালোর ডিস্ট্রিক্ট। কুদালোর ডিস্ট্রিক্ট বুঝতেই পেরে গেছে এতক্ষণে কোথায়? That is Tamil Nadu. Neyveli তাপবিদ্যুৎ কেন্দ্র, কয়লাও পাওয়া যায়, লিগনাইট কয়লাও পাওয়া যায়। ওকে, নেক্সট, কোন রাজ্যে দিন ও রাতে তাপমাত্রা সবথেকে কম দেখা যায়? হেভি কোশ্চেন, দারুণ কোশ্চেন, এখানে কোশ্চেন খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। কোন রাজ্যে দিন ও রাতে তাপমাত্রার পার্থক্য কম দেখা যায়? দিন ও রাতে তাপমাত্রার পার্থক্য কম দেখা যায় সব থেকে বেশি কোস্টাল রিজিয়নে, দক্ষিণ ভারতের নিরক্ষরেখার কাছাকাছি অঞ্চলে। That is নিরক্ষরেখার কাছাকাছি অঞ্চলে উপকূলীয় রাজ্য যদি কথা বলি কেরালা। উপকূলীয় রাজ্য উড়িষ্যাও বলতে পারতে, কিন্তু নিরক্ষরেখার কাছাকাছি না, নিরক্ষরেখার কাছাকাছি হচ্ছে কেরালা। ধারণা তো স্যার নিরক্ষরেখার কাছাকাছি তো গরম হবে, কারেক্ট, গরম হবে। তাহলে এখানে কেরালা অ্যান্সার করছি কেন? কেরালায় হচ্ছে মডারেট ক্লাইমেট, দিনের বেলা রাতের বেলা তাপমাত্রার ম্যাসিভ পার্থক্য পাবে না, ঠিক আছে। এবার কোশ্চেনটা যদি ঘুরিয়ে দিত, কমের জায়গায় যদি বেশি বলে দিত, কমের জায়গায় বেশি, তার মানে কমের জায়গায় বেশি মানে কি, যে জায়গায় যত বেশি উত্তপ্ত রাত্রে তত বেশি ঠান্ডা হয়। তাহলে কোন জায়গা হতে পারে? বালি যত তাড়াতাড়ি উত্তপ্ত হয় তত তাড়াতাড়ি ঠান্ডা হয়, বালির মধ্যে কোয়ার্টজ কণা রয়েছে, যত তাড়াতাড়ি হিট ধরবে তত তাড়াতাড়ি হিট ছেড়ে দেবে, that is Rajasthan. যদি বেশি বলতো রাজস্থান হয়ে যেত। ওকে, কোশ্চেন নাম্বার ফোরটিন, উদ্ভিদের নমনীয়তা কোন কলার জন্য হয়? কলা মানে এখানে টিস্যু, ঠিক আছে, কলা বলতে এখানে টিস্যুকে বোঝাচ্ছে। উদ্ভিদের নমনীয়তা কোন কলার জন্য? মানে নমনীয়তা মানে ফ্লেক্সিবিলিটি, আমি গাছের ডালকে টেনে নিচ্ছি নিচের দিকে, ভেঙে যাচ্ছে না পট করে, বা ঝড়ের সময় গাছটা এরকম পড়ে যাচ্ছে আবার উঠে যাচ্ছে, ঠিক আছে, তার মানে কি ভেঙে যাচ্ছে না। এই ফ্লেক্সিবিলিটি বা নমনীয়তাকে কোন কলার সাহায্যে হয়? That is collenchyma. কেন ফ্লেক্সিবিলিটি কি করে আসছে? গাছের এই টিস্যুর মধ্যে বা কলার মধ্যে দুটো জিনিস থাকছে, একটা হচ্ছে কি সেলুলোজ, সেলুলোজ আর একটা হচ্ছে পেকটিন। এই দুটো থাকছে বলে গাছের টিস্যুটা ফ্লেক্সিবল থাকছে অনেকটা। নেক্সট কোশ্চেন নাম্বার ফিফটিন, আজকের আমাদের লাস্ট কোশ্চেন জিকে সেটের। নিম্নের কোনটি একটি অপারেটিং সিস্টেম? অপারেটিং সিস্টেম মানে আইওএস অপারেট করছে, ঠিক আছে? আমরা বলি না অ্যান্ড্রয়েড একটা অপারেটিং সিস্টেম, আইওএস তেমনি অপারেটিং সিস্টেম। কোথায় পাওয়া যায়? আইফোনগুলোতে থাকে, আইফোন, ম্যাকবুক এগুলোতে ইউজ করা হয়। That is এই অপারেটিং সিস্টেম কবে থেকে চালু হয়েছে? যদি বলে আইওএস কবে থেকে ভারতে এসছে? দু হাজার সাত এই সময় থেকে ভারতে এসছে। যদি তার আরেকটা মনে রাখতে পারো, লিখবে, লিখে নাও twenty ninth June, twenty ninth June iOS ভারতে এসছে, ঠিক আছে, উনি উনত্রিশে জুন দু হাজার সাত সাল থেকে। ওকে, এটা আমাদের চলছে, আইফোনে থাকে বা নোটপ্যাডগুলোতে থাকে। তা ডান, আমাদের আজকের আলোচনার পার্ট আমাদের শেষ। পরবর্তী সেশনে আমরা নতুন পার্ট নিয়ে আলোচনা হবো। টিল then be safe এবং কিপ ওয়াচিং। কারোর যদি কোনো রকম ডাউট থাকে, কোনো কোয়েরিজ থাকে, ডেফিনেটলি জানিও। Thank you.